আজকের বাজারে কিন্তু পাঁচ পদের ডালের দাম কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, সেটা এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম কথা হলো মুসুরি ডাল নিয়ে আমরা কত টাকা করে বস্তা কিনতেছি এবং খুচরা কত টাকা করে বিক্রি করতেছি আর পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি সেটাই এখন বলবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তীর মুসুরির ডাল, এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে, এক পঁচিশ কেজি কিন্তু বস্তা হয়, আর এটা কিন্তু পঞ্চাশ কেজি বস্তা হয় না, পঁচিশ কেজি বস্তা হয় তীর মুসুরির ডাল, একবার এক নাম্বার ডাল। আর এটা কিন্তু ইন্ডিয়ান ডাল। এই ডালটা কিন্তু আমরা আজকের বাজারে আমাদের কিনা পড়তেছে আপনার পঁচিশশো টাকা বস্তা কিনা পড়তেছে, আমরা কিন্তু একশো পাঁচ টাকা কেজি করে বিক্রি করতেছি খুচরা। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে একশো তিন টাকা কেজি কেজি করে রাখা যাবো। আর এমনি খুচরা বিক্রি করতেছে একশো পাঁচ টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে বিক্রি করতেছি এই তীর মুসুরির ডালটা। এই তীর মুসুরির ডালটা কিন্তু খুবই ভালো আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই মুসুরির ডালটা কিন্তু একবার গ্যারান্টি সিদ্ধ হইবই। তো এখন আমরা কথা বলবো ছোটো মুসুরির ডাল নিয়ে। আর এখন কথা বলবো ছোটো মুসুরির ডাল নিয়ে। এটা কিন্তু ডায়মন্ড মার্কা ছোটো মুসুরির ডাল, এটা কিন্তু আমাদের বাংলাদেশি মুসুরির ডাল। আর এই ডালটা কিন্তু এক বস্তা কিন্তু আপনার তিরিশ কেজি থাকে, দেখতে পাচ্ছেন এই বস্তা কিন্তু তিরিশ কেজি ছিল। এই ছোটো মুসুরির যে ডালটা আছে সেই ডালটা কিন্তু সবসময় তিরিশ কেজি হয় এক বস্তায়। আর আজকে কিন্তু আমরা এই আজকের বাজারে কিন্তু আমরা খুচরা বিক্রি করতেছি একশো পঁয়ত্রিশ টাকা কেজি করে বিক্রি করতেছি এই ছোটো মুসুরির ডালটা। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে আমরা বিক্রি করতেছি একশো তেত্রিশ টাকা বত্রিশ টাকা বিক্রি করতেছি। আমাদের কিন্তু একশো আড়াইশ টাকার মতন কিনে পড়ে গেছে, আমাদের বস্তা কিনে পড়ছে আটত্রিশশো চল্লিশ টাকা বস্তা কিনে পড়ছে। আমরা আজকের বাজারে একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছি খুচরা। আর পাইকারি নিলে একশো বত্রিশ থেকে একশো বত্রিশ থেকে তেত্রিশের ভিতরে রাখা যাবো। তো এই হলো ছোটো মুসুরি আর বড় মুসুরি ডালের আপডেট। আর একটা কিন্তু ইন্ডিয়ান আর একটা কিন্তু বাংলাদেশি। আর এই মুসুরি ডালটা খেতে খুবই সুস্বাদু, আর কাস্টমার ভালো রিপোর্ট দেয়, খায়া বলো ভাই ডালটা খুবই ভালো আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই ডালটা। তো আমরা এখন কথা বলবো অ্যাঙ্কার ডাল নিয়ে। অ্যাঙ্কার ডাল আমাদের কিন্তু পঁচিশ কেজি হয়। নাবিল মার্কা যে অ্যাঙ্কার ডালটা আছে, এটা অ্যাঙ্কার ডালটা আমি সবসময় দোকানে বিক্রি করি। এই অ্যাঙ্কার ডালটা কিন্তু পঁচিশ কেজি এক বস্তা হয়। এই অ্যাঙ্কার ডালটা আমাদের আজকের বাজারে কিনা পড়তেছে আপনার বস্তা কিনা পড়তেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা বস্তা কিনা পড়তেছে, আটান্ন টাকা কেজি কিনা পড়ে। আটান্ন টাকা কেজি কিনা পড়ে আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে তেষট্টি টাকা কেজি করে রাখা যাবে। আর ডালের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আর আজকের বাজারে আমি পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করছি খুচরা। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে তেষট্টি টাকা কেজি করে রাখা যাবে। আমাদের কিন্তু আটান্ন টাকা কিনা পড়তেছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা বস্তা কিনা। নাবিল মার্কা যে অ্যাঙ্কার ডালটা আছে এই অ্যাঙ্কার ডালটা, আর এই অ্যাঙ্কার ডালটা কিন্তু খুবই ফ্রেশ, ভাঙ্গা কম। আর অ্যাঙ্কার ডালের সাথে কিন্তু আবর্জনা মানে নানান জাতীয় জিনিসপত্র মিলানো থাকে, কিন্তু অ্যাঙ্কার ডালটা একবার ফ্রেশ, একবারে ভালো। তো অ্যাঙ্কার ডালটা কিন্তু নাবিল মার্কা অ্যাঙ্কার ডালটা কিন্তু মার্কেট ওয়ান, মার্কেটে সবসময় ভালো চলে অ্যাঙ্কার ডালটা। তো এখন আমরা কথা বলবো আপনার খেসারি ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খেসারি ডাল উঠাইছিলাম, খেসারি ডাল মোটামুটি আমার খেসারি ডাল শেষ হয়ে গেছে। তো আজকের বাজারে যে খেসারি ডালটা দেখতে পাচ্ছেন এই খেসারি ডালটা কিন্তু ইন্ডিয়ান খেসারি ডাল। আমি দেশি যে খেসারি ডাল আছে ওটা কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখন ইন্ডিয়ান খেসারি ডাল বিক্রি করতেছি। এই ইন্ডিয়ান খেসারি ডালটা আজকের বাজারে আমাদের কিনা পড়তেছে একত্রিশশো আশি টাকা বস্তা কিনা পড়তেছে, একশো ছয় টাকা কেজি করে কিনা পড়ে। আমরা আজকের বাজারে খুচরা বিক্রি করতেছি একশো পাঁচ একশো পনেরো টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে একশো তেরো টাকা থেকে একশো বারো টাকার ভিতরে রাখা যাবো। তো এই হলো খেসারি ডালটা। আর খেসারি ডালটা কিন্তু খুবই ভালো, ইন্ডিয়ান খেসারি ডালটা অনেক ভালো। তো এখন দেখতে পাচ্ছেন মুগ ডাল, মুগ ডাল এটা কিন্তু ইন্ডিয়ান মুগ ডাল, এটা কিন্তু দেশি মুগ ডাল না। দেশি মুগ ডালটা রাখতেছেন কি লেগে আপনার গরম ভিতরে আপনার ইয়া ফাকুন্দা পুরো জায়গা বেশি দিন রাখা যায় না মুগ ডালটা। এর আগে আমি দেশি মুগ ডাল উঠেছিলাম, ওটা ফাকুন্দা পড়ে গেছে, তো সেজন্য ওইগুলা বিক্রি করতে পারি না, ফালা দিতে হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মুগ ডাল, এটা কিন্তু পালিশ মারা মুগ ডাল, একদম চকচকা কিন্তু একবার। আর দেশি মুগ ডালটা কিন্তু একটু ছোট, আর এটা কিন্তু একবার বড়। তো আজকের বাজারে আমরা এই মুগ ডালটা বিক্রি করতেছি আপনার একশো তিরিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে একশো পঁচিশ টাকা কেজি করে রাখা যাবো। আমাদের কিন্তু একশো আঠারো টাকা কেজি করে কিনা পড়তেছে আজকের বাজারে। তো এই মুগ ডালটা কিন্তু একবার ফ্রেশ আর অনেক ভালো, আর এটা কিন্তু আপনার দেখতে একবার সুন্দর লাগে, যেমন চকচকা একবার মুগ ডালটা। তো এখন আমরা কথা বলবো বুট নিয়ে। রোজা প্রায় আজকে বারো রোজা চলে, তো বুট কিন্তু আমার দোকানে শেষ হয়েছে, আর উঠাবো না। আর শেষ হলে পরে আবার আরেক বস্তা কিংবা দুই বস্তা আনুম। তো আজকের বাজারে কিন্তু আমরা এই বুটগুলো কিন্তু আমাদের তিন হাজার টাকা বস্তা কিনা পড়তেছে, তিন হাজার টাকা বস্তা কিনা পড়ছে। আজকের বাজারে কিন্তু আমরা বিক্রি করতেছি একশো পাঁচ টাকা কেজি করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু একশো টাকা কেজি করে কিনা পড়ছে। আজকের বাজারে আমরা একশো পাঁচ টাকা কেজি করে বুট বুটটা বিক্রি করতেছি। আর বুটটা কিন্তু বেশি দিন রাখা যায় না, হয়তো রোজা শেষ হয়ে গেলে বুট চলবো না। আর বুট রাখতে গেলে আপনার বুটটা নষ্ট হয়ে যায়, পোকে ধরে যায়। তো এই হলো আপনার, এটা কিন্তু চায়না বুট দেখতে পাচ্ছেন, এটা আপনার চায়না মার্কা যে বুটটা আছে সেই বুটটা। তো এই বুটটা খুবই ভালো, আর কাস্টমার খায় ভালো রিপোর্ট দেখা বা বুটটা খুব ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমরা এখন কথা বলবো আপনার ইয়া ডাবলি নিয়ে। ডাবলি আমরা কত টাকা করে আজ কিনে কিনা পড়তেছে, কত টাকা করে বিক্রি করতেছি। তো আজকের বাজারে কিন্তু আমরা ডাবলি বিক্রি করতেছি আপনার পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। আমাদের বস্তা কিন্তু কিনা পড়তেছে উনত্রিশশো টাকা বস্তা, পঞ্চাশ কেজি থাকে এক বস্তায়। আর বুট কিন্তু তিরিশ কেজি থাকে এক বস্তায়। আমাদের কিন্তু তিন হাজার টাকা বস্তা কিনা পড়ে, একশো পাঁচ টাকা বিক্রি করতেছে, একশো টাকা কিনা পড়তেছে। আর ডাবলি কিন্তু আমাদের কিনা পড়তেছে আপনার আটান্ন টাকা কিনা পড়তেছে, উনত্রিশশো টাকা বস্তা কিনা পড়ে, আটান্ন টাকা ওই হিসাবে কিনা পড়ে। আর কে খুচরা বিক্রি করতেছি পঁয়ষট্টি টাকা কেজি করে, আর পাঁচ কেজি দশ কেজি নিলে তেষট্টি টাকা কিংবা বাষট্টি টাকা রাখা যাবো। আর ডাবলিটা কিন্তু একবার ফ্রেশ, আর এই ডাবলি কিন্তু কোনো মার্কা হয় না, বস্তা কিন্তু একবার সাদা থাকে, একবার সাদা বস্তা থাকে, ওই খোলা ডাবলি আর কি বস্তা প্যাকেট করে আর কি। তো এই ডাবলি কিন্তু একবার সাদা বস্তা থাকে, একদম একদম ফ্রেশ ডাবলি। তো এইটা ডাবলিটা আমরা আজকের বাজারে খুচরা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি আর কি, পাঁচ কেজি দশ কেজি নিলে বাষট্টি তেষট্টি টাকা রাখা যাবে। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনার ইয়ে অ্যাঙ্কার ডাল দিয়ে এই বেসনটা ভাঙাইছি। এই বেসনটা কিন্তু আমরা আজকের বাজারে একশো টাকা করে বিক্রি করতেছি। আমার কিন্তু মোটামুটি এটা ভাঙানোর খরচ টরচ পড়ে গেছে অষ্টআশি অষ্টআশি টাকার মতন পড়ে গেছে গা, কেজি প্রতি অষ্টআশি কিংবা পঁচাশি টাকার মতন পড়ছে। কিন্তু আমি একশো টাকা করে বিক্রি করতেছি। অনেকে আছে বাজারে আপনার একশো বিশ টাকা বিক্রি করে, একশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি কিন্তু একশো টাকা কেজি করে বিক্রি করতেছি। আর বেসনটা কিন্তু শেষ হয়েছে, অল্প বেসন আছে, আর ভাঙামো না, যদি লাগে আবার মেল আমাদের বাজারের সামনে আছে, তো লাগলে আবার ভাঙায় আনুম। তো এই হলো আপনার এই হলো সব কিছুর আপডেট, মুসুরি ডাল, অ্যাঙ্কার ডাল, মুগ ডাল, তারপর আপনার খেসারি ডাল, সব কিছুর আপডেট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন কিন্তু সাতটা বাজে ভিডিও আপলোড হতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি।